লাল লাল কিন্তু হচ্ছে এটা ডিমে চলে এসছে ভাই, হ্যাঁ ডিম দিয়ে দিয়েছে অলরেডি।
ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, চমৎকার একজোড়া লাহোরি কবুতর ভাই, লালের মধ্যে মার্কিংটা জাস্ট দেন একদম ওয়াও, একদম নিখুঁত একটা কালেকশন ভাই রে ভাই, একদম দেখার মতো।
জি
খোপাগুলা দেখেন জাস্ট ওয়াও, আর ঠোঁটগুলা লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন।
টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
জুটিগুলা কি এত দেখা যায় ভাই, আমি তো মনে করেন যে 2021 সালে ফিরে গেলাম নাকি ভাই। বড়োর মধ্যে আপনার এই জোড়া আপনার পাইতেছেন। বাবা নটটা তো পুরো পাগলা নট ভাই। হ্যাঁ হ্যাঁ রে বাপরে, যে ডাক, হোয়াইট কালারের শর্ট ফেস লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন, দেখতেই পাচ্ছেন গিয়ার।
জি ভাই, জি হোয়াইট কালার শার্ট এটা হচ্ছে।
ওয়ালাইকুম মনির ভাই, ভাই কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আমাদের আসলে কালেকশনটা আপনার আটকে গেছে, মানে আপনি নাকি বাসা চেঞ্জ করবেন এই কারণে হঠাৎ করে চলে আসছেন, এই কারণে 15 থেকে 20 জোড়া মাত্র কবুতর কালেকশন আছে, ঠিক আছে। টপ কোয়ালিটির কবুতরগুলো আসলে অন্য জায়গা থেকে গেছে। তো যাই হোক দর্শক, যেরকমই কবুতর থাকবে অবশ্য দামটা অত্যন্ত রিজনেবল প্রাইস থাকবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কবুতর ক্রয় করতে পারবেন এবং 24 ঘন্টার মধ্যে আপনার কবুতর আপনার হাতে পৌঁছে যাবে।
আচ্ছা,
আর যদি আপনার চান যে এসে কবুতরগুলো নেবেন, তাহলে অবশ্যই এসে কবুতরগুলো ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে কাজি মার্কেট, গাজীপুর, ঢাকা। মোবাইল নাম্বার 01963-947610।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু।
জি সব আছে।
আর দর্শকদের বেশি কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে দর্শক মানে হচ্ছে আমাদের হচ্ছে কম প্রাইসের মধ্যে ভালো মানের কবুতরটা পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন ভাই দেখাই।
জি অবশ্যই ভাই,
তো চলেন দর্শক বন্ধুরা, আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একটা বোম্বাইয়ের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন ভাই রে ভাই, একদম দেখার মতো। খোপাগুলা দেখেন জাস্ট ওয়াও, আর ঠোঁটগুলা লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন।
টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
জুটিগুলা কি এত দেখা যায় ভাই, আমি তো মনে করেন যে 2021 সালে ফিরে গেলাম নাকি ভাই।
জি ভাই 2021 সালে ভাই,
হ্যাঁ, তো দেখা যায় চমৎকার একটা বোম্বাই কালেকশন করছেন ভাই। এটা কয় পরে আছে?
এটা ভাই 7-8 পরে আছে।
7-8 পরে আছে মাশাআল্লাহ।
জি ভাই,
জোড়া কত চাইতেছেন ভাই?
এবারে গলাপ ঝুটি ভাই, হ্যাঁ একবার রিজনেবল প্রাইস থাকবে, মাত্র আজকের জন্য মাত্র থাকবে 1200 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম 1200।
1200 টাকা, একদম 1200। তো দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া আপনারা বোম্বাই কবুতর পাইতেছেন একদম অনলি 1200 টাকা আপনারা নিতে পারবেন। 7 পরের কবুতর কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে যার যা ডেলিভারি চার্জ নিতে হবে। যাদের বোম্বাই কেনার শখ, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আমার মনে হইতেছে 2021 সালে যে বোম্বাই কবুতরগুলো আমি দেখলাম লাল গিয়ারের মধ্যে এত সুন্দর জুটি, আমার মধ্যে সেই বোম্বাই কবুতর আমার সামনে এখন বর্তমানে আছে। ভাই ওরে ভাই, গিয়ার চুলির কালেকশন না,
জি ভাই, একবার টপ কোয়ালিটি গিয়ে চলি, বিশাল সাইজ ভাই, ঠিক আছে।
বামে যেটা আছে ওইটা ডিম বাচ্চা করা, জোড়া কত চাইতেছেন?
বামেরটা নয়, ডানেরটা হচ্ছে মাদি, 100% ডিম বাচ্চা করা। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম 1000।
একদম 1000। তো দর্শক বন্ধুরা এই জোড়ার দাম পড়বে একদম 1000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, পছন্দ হলে জোড়াটা সংগ্রহ করতে পারেন। ভাই 1000 টাকায় কত সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন, জাস্ট সাইজটা দেখেন। এখানে হচ্ছে চমৎকার এক জোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে হলুদ কালারের বোম্বাই কবুতর। জাস্ট জুটিগুলা দেখেন কত সুন্দর চমৎকার জুটি পাইতেছেন মাশাআল্লাহ। মনির ভাই এই বামে যেটা আছে ওইটা, এটা কি ডিম বাচ্চা করা রানিং?
জি ভাই, এটা হচ্ছে বামেরটা নট, ডানেরটা মাদি, হ্যাঁ টপ কোয়ালিটি ভাই। জি ভাই 100%
মাশাআল্লাহ। কত চাইতেছেন মনির ভাই?
একদম 1600 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম 1600 টাকা।
1600 টাকা, একদম 1600 ভাই, কম টম নাই, একটুও কম দিবেন না?
না কম নাই ভাই, না ভাই, ভাই এটা তো 2000-2500 টাকা দাম ভাই।
হ্যাঁ এটাই লাস্ট।
হ্যাঁ ধুতিগুলো কিন্তু একবারে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই ভাই।
হ্যাঁ বুঝতে পারছি, আপনি তো কম দামে দেন। দেন ভাই একটু ছাড় মার দিয়া দেন।
যান 100 টাকা ছাড় ভাই, মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকায়, 1500 টাকায় কিন্তু দর্শক বন্ধু আপনারা একজোড়া ইন্ডিয়ান মুম্বাই কবুতর পাইতেছেন। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশে আপনার যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এই কবুতর কিন্তু ভাই থাকবে না, মাত্র 1500 টাকায় ভাই কত বড় সাইজে একজোড়া মুম্বাই কবুতর পাইতেছেন হলুদ কালারের মধ্যে। মনির ভাই, ওরে ভাই এটা কি কালেকশন দেখাইতেছেন ভাই?
এটা মূলত হচ্ছে শর্ট ফেস কবুতর, জি, হোয়াইট কালার শর্ট ফেস।
হোয়াইট কালারের শর্ট ফেস, লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন, দেখতেই পাচ্ছেন গিয়ারগুলো কত চমৎকার।
এটা হচ্ছে
ও ভাই বামে যেটা আছে এটা কি?
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা নর। হ্যাঁ, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে।
ডানেরটা নর, নিউ অ্যাডাল্ট পেয়ার, কয় পর কমপ্লিট?
এটা হচ্ছে 9 থেকে 10 ফুট কমপ্লিট।
9 থেকে 10 পর। মাশাআল্লাহ, শর্ট ফেস হোয়াইট কালারের মধ্যে পাইতেছেন ভাই, একদম সাদা দবদবা। জোড়া কত চাইতেছেন ভাই?
প্রাইস পড়বে একদম 1400 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, মাত্র 1400।
মাত্র 1400 টাকায় ভাই, হোয়াইট কালার শর্ট ফেস লাল গিয়ারের।
জি ভাই, লাল গিয়ারের।
তো কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর মনির ভাই কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদের কম দামে ভালো ভালো কবুতরগুলো হাতে হাতে পৌঁছে দেওয়ার কারণে কিন্তু আপনাদের মূল উদ্দেশ্য। কোনো ভাই যদি পছন্দ থাকে ভাই 1400 টাকায় শর্ট ফেস কবুতর পাইতেছেন, আর কি লাগে ভাই? ভাই মুসালদম কবুতর বাঞ্জা, মানে ডিম দিলে ডিমে বসে।
এটা মূলত হচ্ছে বাঞ্জার পেয়ার ভাই। হ্যাঁ, জি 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 জি, ডিম দিলে ডিমে বসবে, বাচ্চা দিলে বাচ্চা ঘরে দিবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এখানে কি আছে ভাই?
এটা হচ্ছে ডিম আছে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ,
ডিম আছে না? ডিমে আছে, আচ্ছা আচ্ছা। তো জোড়াটা বাঞ্জা জোড়াটা কত চাইতেছেন ভাই?
বাঞ্জার জোড়াটার দাম পড়বে মাত্র আজকের জন্য, হ্যাঁ, মাত্র 1100 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
হ্যাঁ 1100 টাকায় বাঞ্জা কবুতর ভাই, বাঞ্জা কবুতর ভাই 1100 টাকা, অবিশ্বাস্য দামে আপনারা পাইতেছেন।
জি ভাই, মাত্র। জি ভাই,
মানে যারা ওই যে বাঞ্জা কবুতর খোঁজেন না, মানে ডিম চাইলা দিতে চান, দেখা গেলো যে আপনার ডিম এখন বর্তমানে চাইলা দেওয়ার দরকার, কিন্তু বাঞ্জা কবুতর হাতে নাই, তো এই জোড়া কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 1100 টাকায় পাইতেছেন। ও মনির ভাই, ওরে ভাই রাসগোল্লার কালেকশন, লাল কালারের মধ্যে বিশাল বড় সাইজ দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা, ঝুটিওয়ালা চুইঠাল।
জি, এটা হচ্ছে টপ কোয়ালিটির রাসগোল্লা।
ও ভাই সামনে যেটা আছে এটা কি?
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, ঠিক আছে।
পিছনেরটা নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জি, প্রথম ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, সাইজ গুলো দেখেন দুইটার, কত চাইতেছেন?
এটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
মাত্র 1500 টাকায় ভাই। ও ভাই এই দামে তো কালো পাওয়া যায় না, দিয়ে দিছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় জুটিওয়ালা চুইঠাল বড় সাইজের মধ্যে লাল রাসগোল্লা কবুতর, যেটা বর্তমানের জনপ্রিয় সেরা এক জোড়া কালেকশন।
জি ভাই, মাত্র। জি ভাই, দিয়ে দিচ্ছি।
ও মনির ভাই, ওরে লাল লাল
জি ভাই, জি ভাই, লাল লাল কিন্তু হচ্ছে এটা ডিমে চলে এসছে ভাই। হ্যাঁ, ডিম দিয়ে দিতে অলরেডি।
ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া লাহুরি কবুতর ভাই, লালের মধ্যে মার্কিংটা জাস্ট দেন একদম ওয়াও, একদম নিখুঁত একটা কালেকশন, এক্সক্লুসিভ দেখার মতো, এবং সাইজও বড়, মার্কিং ভাই 100 100, যেটা ফার্স্ট দেখা দেয় আপনাদের মানে পছন্দ হবে, না নিয়ে ভাই পারবেন না, এত সুন্দর।
জি,
ভাই কয়টা দিছে ডিম?
এটা হচ্ছে মনে হয় দুইটা দিয়েছে।
ও দুইটাই কমপ্লিট করছে দেখা যায় ভাই, মাশাআল্লাহ।
জি জি,
কবে কমপ্লিট করছে?
এটা হচ্ছে কমপ্লিট করেছে ভাই গতকালকে।
গতকালকে।
জি, এটা মাদি, এটা নর।
এইটা কি মাদি? আর ওইটা হলো নর। তাহলে জোড়া কি ডিম সহ দিবেন?
জি, ডিম সহ দেবো একদম 4000 টাকা।
তা কত চাইতেছেন ভাই? 4000 টাকা।
জি ভাই, লাস্ট প্রাইস হচ্ছে একদম হচ্ছে 3800 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
এটা কি লাস্ট? 3800 টাকা।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা এই জোড়াটা আপনারা 3800 টাকা নিতে পারবেন। দেখেন মাদিটা কিন্তু উঠাই দিছি, এখন কিন্তু দেখেন নটটা কিন্তু এই যে ডিম নিয়ে বসে গেছে। কতটা লক্ষ্মী, যেমন মার্শাল্লাহ রূপবতী গুণবতী মার্শাল্লাহ, এটা ঘরালিও বটে। তো কোনো ভাই যদি পছন্দ হয়, আমার মনে হয় না ভাই এই কবুতর কেউ না নিয়ে পারবো।
জি ভাই,
যদি আপনি সাচ্চা এক জোড়া কবুতর প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই জোড়া সংগ্রহ করবেন। ভাই সিরাজির কালেকশন, সিরাজি
জি ভাই, এটা হ্যাঁ সিরাজি, টপ কোয়ালিটি সিরাজি ভাই। আপনি নটটা একবারে লাহোরি ভাই, আপনি গেট আপটা দেন, বিশাল গেট আপ ভাই, ঠিক আছে?
আচ্ছা সাইজটা নামায়া দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখেন।
সাইজটা দেখেন কত বড়র মধ্যে আপনার এই জোড়া আপনারা পাইতেছেন। বাবা নটটা তো পুরো পাগলা নর ভাই। হ্যাঁ হ্যাঁ রে বাপরে, যে ডাক মাশাআল্লাহ।
জি ভাই,
ডিম দিছে না দিব?
জি ভাই, ডিম দিবে ভাই,
দিবে না মাশাআল্লাহ। জোড়া কত চাইতেছেন ভাই?
একদম 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকায়। 1500 টাকায় ভাই ঝড় তুফানের অফার দিয়া ফালাইছে। কোনো ভাই যদি পছন্দ হয়, দেখেন সাইজটা দেখেন নরের, আর কালার গেটআপ দেখেন, লাহোরির চাইতে কিন্তু কোনো অংশ কিন্তু কম না। মাত্র অনলি 1500 টাকায় নিতে পারবেন। আর চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ দিতে পারবো না আমাদের মনির ভাই ছাড়া। মনির ভাই, ও ভাই কি দেখাইতেছেন?
এটা টপ কোয়ালিটি এক জোড়া লোটন ভাই, হ্যাঁ একবারে লোটার গ্যারেন্টি আছে, বিশাল সাইজ।
লোটন কবুতর। আচ্ছা
নটটা টাকাটাকি করতেছে দেখেন, আর মাদিটা হচ্ছে হাড়ির উপরে।
মাশাআল্লাহ, লোটার গ্যারান্টি আছে, ইন্ডিয়ান লোটন মাশাআল্লাহ।
জি ভাই, 100% ইন্ডিয়ান লোটন, 100% ডিম বাচ্চা করে, একদম 1600 টাকা, কোনো দামাদামি করা যাবে।
জোড়া ডিম বাচ্চা করা। তা জোড়া ভাই কত চাইতেছেন? হেই ভাই মাত্র 1600 টাকায় নতুন কবুতর।
জি ভাই, মাত্র 1600 টাকা। জি ভাই, জি 100% ভাই, আমার কাছে কেনা কম বেচা কম, অল্প প্রফিটে আপনার ধরেন কাস্টমার যেন ভালো সার্ভিস পাই।
আপনি কি হুশে আছেন না বেহুশে আছেন? সেল বেশি দরকার মাশাআল্লাহ। দেখেন অনলি মাত্র 1600 টাকায় ভাই নোটন কবুতর পাইতেছেন, লোটার গ্যারান্টিও আছে, অরিজিনাল ইন্ডিয়ান নোটন। তার সাইজ দেখলেই বোঝা যায় এবং পায়ের মোজা দেখলে বোঝা যায়। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর জানি আল্লাহর মতো এই জোড়াটা থাকবে না, কারণ যে দাম দিছে ভাই থাকার কথাই না। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই,
ইটালিয়ান আউল,
জি এটা জি হ্যাঁ ইটালিয়ান আউল,
ইটালিয়ান আউল কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটা কিন্তু সেম টু সেম কালার মধ্যে আপনারা পাইতেছেন। বামে যেটা ডাকাডাকি করতেছে, ডিম বাচ্চা করছে ভাই।
বামেরটা হচ্ছে নট, ডানেরটা হচ্ছে মাদি, 100% ডিম বাচ্চা।
ভাই জোড়াটা কত?
এটার দাম পড়বে জোড়াটা হচ্ছে, আপনি কালারটা দেখেন, হ্যাঁ দুটোরই কিন্তু একই জায়গাতে আপনার মার্কিং, ঠিক আছে, পিঠের ওপরে, হ্যাঁ সেম মার্কিং।
আচ্ছা মার্কিং, সেম মার্কিং।
এটার দাম পড়বে একদম 1700 টাকা।
আচ্ছা আচ্ছা 1700 টাকা একদম দিলেন ভাই।
জি ভাই, একদম 1700, আরও 100 কম, মাত্র 1600 টাকা।
দেন আরো 100 কম, 1500 টাকায়।
যান 1500 টাকা। জি ভাই,
1500 টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া ডল পুতুল পাইতেছেন ভাই, কবুতর না পুতুল পাইতেছেন। বন্ধুরা এইখানে রয়েছে লালে লাল করা লাল একজোড়া বোম্বাই কবুতর ভাই, এক কথায় দেখার মতো। সাইজটা দেখেন আর কালারটা দেখেন ভাই, ঠোঁটটা পর্যন্ত করা লাল এবং চোখের রিং পর্যন্ত লাল। ও ভাই এই বামে যেটা আছে ওইটা কি ডিম বাচ্চা করা?
বামেরটা হচ্ছে নট, ডানেরটা হচ্ছে মাদি, হ্যাঁ 100% ডিম বাচ্চা করা।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই একদম আজকের জন্য, হ্যাঁ মাত্র মাত্র 1500 টাকা, আরও 100 কম, 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা।
হ্যাঁ কত? 1500 টাকা। 1400 টাকায়। 1400 টাকায় দর্শক বন্ধুরা একদম টকটকা লালের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন, তারপর ইন্ডিয়ান বোম্বাই কবুতর ডিম বাচ্চা করা রানিং। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ম্যাকপাই কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের ম্যাকপাই, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে আর ডেনিশের মতো লাল ভাই, একদম কড়া লাল। ও ভাই ওই বামে যেটা আছে ওইটা কি মাদি?
জি ভাই, বামেরটা নট, মানে মাদি, ডানেরটা নট.
আর এটা হলো নর, ডিম বাচ্চা করা।
জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
আর কত চাইতেছেন?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, 1400।
আরো 100 কম, 1400 টাকা। জি ভাই।
তো দর্শক বন্ধুরা 1400 টাকা কিন্তু আপনার ব্ল্যাক কালার ম্যাকপাই কবুতর পাইতেছেন। আর এগুলো কিন্তু সচরাচর কালেকশন পাওয়া যায় না, যেহেতু আপনারা আজকে পাইছেন তাও আর মাত্র 1400 টাকা। যে নিতে চান অতি দ্রুত যোগাযোগ করে নিয়ে নিন। বন্ধুরা এখানে রয়েছে একটা হাই ফ্লাইং গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছেন, আর সবুজ গলার মধ্যে। আর এটা বামে যেটা আছে ভাই এটা
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
আর ডিম বাচ্চা করা রানিং।
100% ডিম বাচ্চা করা।
জোড়াটা কত চাইতেছেন ভাই?
এটা মূলত হাই ফ্লায়ার কবুতর, হ্যাঁ, অনেক টপ কোয়ালিটি, হালকা আপনার গলাও কষে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, 800 টাকা, একদম 800।
এটার দাম পড়বে একদম 800 টাকা।
তো দর্শক বন্ধুরা মাত্র 800 টাকায় কিন্তু চমৎকার একটা হাই ফ্লাইং আপনার গিরিবাজ কালেকশন পাইতেছেন।
একদম 800 টাকা।
যারা উড়াইতে চান, উড়াইতে কবুতর ভালোবাসেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা জোড়া এবং সবচেয়ে আপনারা কম দামে পাইতেছেন। আপনারা চাইলে 8-10টা ভিডিও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কালারিং রাজগোলা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে আর একদম বিগ সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। হাড়ির পে যেটা
বিশাল সাইজ আর কোয়ালিটি 100% কোয়ালিটি। এটা হচ্ছে মাদি, হ্যাঁ, আর এটা হচ্ছে নর।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং, সাইজ তো ভাই বড়ই আছে মাশাআল্লাহ।
100% ডিম বাচ্চা করা। জি, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
তা কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে একদম 1500 টাকা।
1500 টাকা।
জি ভাই, লাস্ট প্রাইস।
এটা কি লাস্ট? কম নাই?
আর 100 টাকা কম দিলাম জান, 1400 টাকা।
1400।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা দেখেন কত বড় সাইজে একজোড়া ব্ল্যাক কালারের রাসগোল্লা কবুতর আপনারা পাইতেছেন মাত্র অনলি 1400 টাকা। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। পেয়ারটা দেখেন, কোয়ালিটি দেখেন এবং সাইজটা দেখেন, যদি ভাই পছন্দ থাকে তাহলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। মনির ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।